সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা কিছু ভিডিও দেখে আসি।
আমাদের ভাই সেনাবাহিনী লাঠি আমাদের আমাদের নেতা কর্মী সেনাবাহিনী মারতেছে। আমাদের নেতা কর্মী এত বিচ্ছিন্ন থাকলে কেন? আমরা বলছি ভাই, আসে নাই।
ভাই মিছিল নিয়ে আসছি, প্রত্যেকের বলছি আসার জন্য ভাই।
আমরা এখানে আছি তো তোমরা ওইদিক কেন?
এই তোমাদেরকে আমরা বললাম আমরা বললাম না।
এই সেনাবাহিনী পুলিশের কেন তোমরা ওখানে থাকবে? আমরা চলে আসছি এদিকে। সবাইকে সবাইকে।
শুক্রবার সন্ধ্যার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এরপর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষ বাধে নূরুল হক নূরের দল গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের। এ সময় গুরুতর আহত হন নূর। যে সময়টাতে নূরের উপর হামলা চালানো হয় সে সময়ের বেশ কিছু videoviral হয়েছে। ভাইরাল ওই ভিডিওতে দেখা গেছে লাঠি হাতে নূরুল হক নূরকে বেধড়ক পেটাচ্ছেন এক লাল টি শার্ট পরা ব্যক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন লাঠি দিয়ে হত্যার উদ্দেশ্যে নূরকে পেটান তিনি। এই ঘটনারই এক পর্যায়ে লাল টি শার্ট পরা ওই ব্যক্তি জুলাই ভরে দিব বলে চিৎকার করছিলেন আর নূরকে বেধড়ক পেটাচ্ছিলেন। পরবর্তী একটি ভিডিওতে দেখা যায় লাঠি হাতে থাকা ওই ব্যক্তিকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু পরক্ষণেই তাকে ছেড়ে দেন তারা। এরই মধ্যে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে লাল টি শার্ট পরা ওই ব্যক্তি পুলিশের কেউ নয়। তবে এখন ওই ব্যক্তিকে পুলিশ খুঁজছে বলে গণমাধ্যমকে জানিয়েছেন ডিএমপির রমনা বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মীর আসাদুজ্জামান।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরুল হক নূরকে কিভাবে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। তিনি এখন জীবন মরণের সন্ধিক্ষণে অপেক্ষা করছেন। এ প্রসঙ্গে আইন উপদেষ্টা যে প্রতিবাদ জানিয়েছেন সেটি নিয়েও এদেশে শুরু হয়েছে এক ধরনের নোংরা রাজনীতি। আমাদের পরস্পর দোষারোপ করার যে কালচার, এক্ষেত্রে আমরা অত্যন্ত তীব্রভাবে সেটিও প্রত্যক্ষ করছি।
কিন্তু এখানে যে মূল ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে আমরা যতটা না নজর দিচ্ছি তার চেয়েও বেশি নজর দিচ্ছি এর পারিপার্শ্বিক ঘটনাবলীর উপর। প্রিয় দর্শক, জাতীয় পার্টির সাথে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা তাদের পক্ষশক্তির একটি বিরোধ কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। সরকার তার অবস্থান থেকে এক্ষেত্রে খুব একটা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে বলে আমরা মনে করি না। কেননা সরকার অনেক প্রতিবাদের মুখে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তারপর আরেক ধাপ প্রতিবাদের পর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু এর পাশাপাশি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবিটি উত্থাপিত হয়ে আসছে সে ব্যাপারে সরকারের কোনো যথাযথ পদক্ষেপ আমরা লক্ষ্য করিনি। ইতিমধ্যে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে ধাওয়া দেওয়ার ঘটনা ঘটেছে, তার বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। আর এর উল্টো দিকে যারা এসব ঘটনা ঘটিয়েছেন তাদের উপর মব সন্ত্রাসের ট্যাগ লাগানো হয়েছে। এই দুটো বিষয়ের মধ্যে যে একটি মৌলিক সত্য লুকিয়েছিল, সরকার সেটিকে যথাযথভাবে অ্যাড্রেস করতে পেরেছে বলে আমরা মনে করি না। কেননা আওয়ামী লীগের দুঃশাসন টিকিয়ে রাখার ক্ষেত্রে জাতীয় পার্টির যে ভূমিকা তা এদেশের সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। এই জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেছে। আমরা ধরে নিচ্ছি তাদের সেই কথা পুরোপুরি মিথ্যা। যদি এটি হয়ে থাকে তাহলে সরকারের কিন্তু এক্ষেত্রে একটি সুস্পষ্ট বক্তব্য থাকা দরকার ছিল। আপনারা জাতীয় পার্টি সম্পর্কে যে ধরনের অভিযোগ করছেন এর কোনো ভিত্তি নেই, সুতরাং জাতীয় পার্টিকে আমরা তার রাজনীতি করার সমস্ত সুযোগ সুবিধা নিশ্চিত করব। কিন্তু সরকারের পক্ষ থেকে এমন কিছু বলা হয়নি, কিংবা জাতীয় পার্টির অবস্থান যে সঠিক ছিল তেমনটিও দাবি করা হয়নি। তাহলে আওয়ামী লীগের কার্যক্রম যেখানে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, একই সাথে ছাত্রলীগকে যেখানে নিষিদ্ধ করা হয়েছে, সেখানে জাতীয় পার্টির বিরুদ্ধে কি সরকারের কোনো ব্যবস্থাই গ্রহণ করা উচিত ছিল না? বিগত সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন সংগ্রাম করেছে তারা যে মনে করে তাদের সেই অবস্থানের পেছনে জাতীয় পার্টির একটি বড় ভূমিকা রয়েছে, সেটি কি মিথ্যে? যদি মিথ্যে না হয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে তো দৃশ্যমান কোনো না কোনো ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখছি অদৃশ্য কোনো একটি কারণে জাতীয় পার্টির পক্ষ থেকে এই সরকারকে যথেষ্ট চ্যালেঞ্জ করা হলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সেই দলটি যদি এখনো এদেশে দিব্যি রাজনীতি করে যায় এবং সরকারকে নানা রকম হুমকি দেয়, তাহলে সেটি কি সাধারণ মানুষ স্বাভাবিকভাবে মেনে নিতে পারে? যদি না পারে, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কিংবা এখনও যা চলমান রয়েছে, সেই ধরনের একটি কার্যক্রম তো জাতীয় পার্টির বিরুদ্ধেও শুরু করা সরকারের দায়িত্ব ছিল। সেটি না করে জনমনের ক্ষোভকে সরকার যেভাবে জিয়ে রেখেছে, একসময় তার যে কোনো বড় ধরনের বিস্ফোরণ ঘটবে না সেই গ্যারান্টি কি দেবে? এই জন্য আমরা চাই এই সরকার জাতীয় পার্টির ব্যাপারে তার অবস্থান স্পষ্ট করবে। যদি জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে কোনো অদৃশ্য শক্তি এই সরকারকে বাধা দিয়ে থাকে, তাহলে সেটিও জনগণের সামনে এই সরকারের পরিষ্কার করা উচিত। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন ভিপি নুরুল হক নূরের উপর যে ধরনের আক্রমণ চালানো হয়েছে তার মধ্যে কিছু অস্বাভাবিকতা ছিল। সেনা সদস্যরা যেভাবে বাঁশ দিয়ে তাকে খুঁচিয়ে খুঁচিয়ে আঘাত করেছে, এটি একেবারে অস্বাভাবিক। একজন সেনা সদস্যের পক্ষে স্বাভাবিকভাবে এমনটি করার কথা নয়। তাকে টার্গেট করে যেভাবে পেটানো হয়েছে সেটিও কিন্তু সেনা সদস্যদের কাছ থেকে স্বাভাবিকভাবে প্রত্যাশিত নয়। তাহলে কি কোনো কোনো সেনা সদস্যকে কেউ বিশেষ চুক্তির আওতায় নিয়ে গিয়েছিল? সেনাবাহিনীর চেইন অফ কমান্ডের বাইরে থেকে তাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছিল? যদি নিয়ন্ত্রণ করা না হয়ে থাকে তাহলে নুরুল হক নূরকে যেভাবে বাঁশ দিয়ে খোঁচা দিচ্ছিল সেটা কেন দিল? যদি এরকম হতো স্বাভাবিকভাবে তারা লাঠিচার্জ করছে অথবা নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে অথবা নুরুল হক নূর তাদের সাথে তর্কে জড়িয়েছে কিংবা তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করছে, তাহলে তারা যদি এ ধরনের কাজ করত সেটাকে আমরা স্বাভাবিকভাবে মেনে নিতে পারতাম। কিন্তু তারা তো সেটি করেনি। তাদের অ্যাকশনের ধরন দেখে মনে হয়েছে তারা কোনো একটি টার্গেট কিলিং মিশনের সদস্য হিসেবে কাজ করেছেন। একই সাথে সেখানে একজন টি শার্ট পরিহিত ভদ্রলোককে আমরা যেভাবে নুরুল হক নূরকে পিটাতে দেখেছি, বিশেষ করে তার মাথায় আঘাত করতে দেখেছি, সেটিও কিন্তু কোনো স্বাভাবিক ঘটনা ছিল না।
এই যে অস্বাভাবিক ঘটনা, একজন মানুষকে হত্যা করার পরিকল্পনার অংশ হিসেবে কিলিং মিশনের সদস্যরা যে ধরনের আচরণ করে থাকে, তাদের সেই ধরনের আচরণ থেকে আমাদের মধ্যে এ ধরনের প্রশ্নের উদ্রেক হওয়া খুবই স্বাভাবিক যে এখানে কি প্রচলিত আইনি কাঠামোর বাইরে থেকে কেউ আলাদা করে কোনো বিশেষ হস্তক্ষেপ করেছে। আমরা মাঠ পর্যায়ে সেনাবাহিনীর যে ধরনের ভূমিকা দেখছি, সেই ধরনের ভূমিকাকে পেছনে ফেলে সম্পূর্ণ নতুন ধরনের একটি ভূমিকায় সেনা সদস্যদেরকে কেউ বিশেষভাবে ঠেলে দিয়েছে। কোন সেই শক্তি? রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সেই শক্তিকে খুঁজে বের করা এবং একই সাথে সেনাবাহিনীরও দায়িত্ব হচ্ছে সেই অপশক্তিটিকে খুঁজে বের করা। আর যদি সেখানে কোনো অপশক্তির ইন্ধন না থেকে থাকে, তাহলে যে সেনা সদস্য এ ধরনের কাজ করেছে তাদেরকে সেনা আইনের অধীনে যথাযথ শাস্তির মুখোমুখি করা। যদি তা না করা হয়, তাহলে এই ঘটনার মধ্য দিয়ে সেনাবাহিনীর সম্পর্কে মানুষের মধ্যে যে বিরূপ মনোভাব তৈরি হয়েছে, এটি এক পর্যায়ে সেনাবাহিনীর জন্য অনেক বড় ভোগান্তির কারণ হয়ে উঠতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।